আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে তিনটা বেডরুম সেট, প্রেসিডেন্সিয়াল বেডরুম সেটগুলো ডেলিভারি যাচ্ছে আমাদের পাশের এলাকাতে। আমার এক সম্মানিত ক্লায়েন্ট দীর্ঘ 2.5 মাস আগে আমার ফ্যাক্টরিতে এসে দেখে শুনে তিনটা বেডরুম সেট নিয়েছেন। আজকে সরাসরি আপনাদেরকে তিনটা বেডরুম সেট দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখেন, দাম, কোয়ালিটি, গুণগত মান সম্পর্কে জানতে পারবেন। প্রথমে তো রয়েছে একটি আলমারি, তারপরে রয়েছে প্রেসিডেন্সিয়াল একটি খাট, তারপরে রয়েছে রাজকীয় প্রিন্স ড্রেসিং টেবিল, তিনটা বেডরুম সেট। তো ফার্স্ট অফ অল খাটটা নিয়ে কথা বলবো। এই খাটটির পাশ হচ্ছে 6 ফিট, উচ্চতা হচ্ছে প্রায় 7.5 ফিট, সম্পূর্ণ 5 ইঞ্চি। এই খাটের ডিজাইনটা মানে বোটের ডিজাইনটা হচ্ছে 5 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে খোদাই করে এই খাটটির ডিজাইনটা করা হয়েছে। এই খাটটির প্রাইস 1,80,000 টাকা, যেটি বাংলাদেশে ফার্স্ট টাইম opu furniture হাত দ্বারা তৈরি করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি লাক্সারিয়াস মডেলের লাক্সারিয়াস খাট বললেই হয় এই প্রেসিডেন্সিয়াল রাজারানী খাট। রাজারানী খাট চিনে না বাংলাদেশে এমন কোনো মানুষ নেই। আলহামদুলিল্লাহ, সবচেয়ে ভাইরাল এবং প্রেসিডেন্সিয়াল একটি খাট। তারপরে আরেকটি আলমারি দিয়েছি, এই আলমারিটির পাশ হচ্ছে 6 ফিট, উচ্চতা হচ্ছে 7.5 ফিট, সম্পূর্ণ সাচ্চা চিটাগং সেগুন কাঠের ভিতরে করা। এই আলমারির প্রাইস অনলি 90,000 টাকা, একেবারেই পাইকারি প্রাইজে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আলমারির পিছনে কিন্তু আমরা কাঠ ব্যবহার করি। এটা পিছনে হচ্ছে চিটাগং গামারি কাঠ, আর বাইরে যা দেখতে পাচ্ছেন পুরাটাই চিটাগং সেগুন কাঠ। তো পিছনে আমরা ফ্লাইবোর্ডটা ব্যবহার করি না, এর জন্যই ব্যবহার করি না, কেননা ফ্লাইবোর্ডটা 10-12 দিন বা 2-3 বছর গেলে ফ্লাইবোর্ডটা নষ্ট হওয়ার অনেকটাই সম্ভাবনা থাকে। আর কাঠটা আপনার 50 থেকে 100 বছরও নষ্ট হবে না। চিটাগং গামারি কাঠ দিয়ে কিন্তু আমরা ঘরের দরজাও বানাই। এখানে যা দেখতে পাচ্ছেন পুরাটাই চিটাগং সেগুন কাঠের ভিতরে করা। এই আলমারির এক একটা পায়ার ডিজাইন দেখেন, কাঠের কোয়ালিটি, স্ট্রাকচার, ফিনিশিং, আলহামদুলিল্লাহ যে কোনো মানুষই ফার্স্ট দেখাতে পছন্দ হবে। বেস্ট কোয়ালিটি, বেস্ট ডিজাইনের এই আলমারিটি 90,000 টাকায় পাচ্ছেন opu furniture factory থেকে, একেবারে রিজনেবল প্রাইজে, পাইকারি প্রাইজে। তারপরে আরেকটি রাজকীয় ড্রেসিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন। এই ড্রেসিং টেবিলটি অনেকগুলাই ভিডিও দিয়েছি। এই ড্রেসিং টেবিলটির প্রাইস অনলি 55,000 টাকা। অনেকেই আমার এই ভিডিওগুলো দেখেছেন। তো যাই হোক, এই খাটটি সবচেয়ে স্পেশাল। এই খাটটির ফার্নিচার আপনারা যেখান থেকে কিনুন না কেন, সম্মানিত প্রবাসী ভাইরা এবং মুফাসসলে গ্রামগঞ্জ থেকে অনেকেই ভিডিও দেখেন, তো ফার্নিচার যেখান থেকে নেন হয়তো বা আমার দ্বারা আপনার উপকার হতে পারে ভিডিওটি দেখলে। ফার্নিচার কেনার সময় একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, এটা হচ্ছে কাঠের মোটা ফিটনেস। একটা কাঠের মোটা ফিটনেসের উপরে ভিত্তি করে হচ্ছে ফার্নিচারের দাম উঠানামা করে। এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। 1,80,000 টাকা এই খাটটির প্রাইস। বাংলাদেশের সবচেয়ে দামি কাঠই হচ্ছে চিটাগং সেগুন কাঠ। এই দাম দিয়ে মানুষ চিটাগং সেগুন কাঠের ফার্নিচার এর জন্যই কিনেন, যেহেতু এই কাঠগুলো 100-200 বছরে নষ্ট হয় না। আরেকটা বিষয় আপনারা খেয়াল করে দেখবেন, এখানে যে কালারটা, এই কালারটা অনেকেই মনে করতে পারেন যে এই কালারটা কি ভাই উঠে যাবে কিনা। দেখেন এই রংটা হচ্ছে অরিজিনাল ইতালিয়ান লেকার পলিশ, এটার কালার গ্যারান্টি পাচ্ছেন 30 বছরের। এই কালারটা আপনারা চাইলে পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন, কখনই আপনার কালারটা ডিসকালার হবে না। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব যে এই মালগুলা যেই কাঠ ফিনিশিং স্ট্রাকচার সবগুলো 100 থেকে 100 আলহামদুলিল্লাহ আমরা তৈরি করেছি। আপনারা সরাসরি opu furniture ফ্যাক্টরিতে আসেন, নিজের চোখে দেখে পাইকারি প্রাইজে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আরেকটি আলমারি, যে আলমারিটি এক একটা পাল্লা, এটাকে বলা হয় পাল্লা, পাল্লার সাইজ হচ্ছে 19 ইঞ্চি করে। তো এটার পাশ হচ্ছে 6 ফিট, ইভেন উপরের কানিসটা রয়েছে আলাদা, যেহেতু ইভেন এটা দুইটা পার্ট রয়েছে আলাদা, অনেকের 4 থেকে 5 তলায় এই মালগুলা উঠানামা করতে হয়। তো যাই হোক, এই আলমারিটি 90,000 টাকায় পাইকারি প্রাইজে আপনারা opu furniture factory থেকে নিতে পারবেন। আমাদের প্রতিটা পণ্যই আলহামদুলিল্লাহ বাংলাদেশ দক্ষিণ পূর্ব অঞ্চল বন বিভাগের ইনস্টিটিউটের গবেষণা অনুযায়ী আমাদের এই কাঠগুলো 100% সিজনিং ও কেমিক্যাল ট্রিটমেন্ট করা। সিজনিং করার ফলে একটা জিনিস সুবিধা হয়, কাঠগুলো কখনো বাঁকা এবং ফাঁকা হয় না। একটা কাঠ আপনি 1 বছর 2 বছর রোদে শুকাইলে এটা পরিপূর্ণ কখনই শুকায় না। এর জন্য আমরা এই কাঠগুলো সিজনিং করে থাকি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।